রাতুল নামের বছর দশেকের একটি ছেলে তার বাবা মায়ের সাথে তাদের পুরনো বাড়িতে থাকতে আসে। বাড়িটি পীরপুর গ্রামের শেষ প্রান্তে একটি বাঁশবাগানের কাছে ছিল। রাতুলের স্কুলে গরমের ছুটি চলছিল, তাই দিনের বেলায় একা বাড়িতে ঘুরে বেড়ানোই ছিল তার কাজ। বাড়ির পেছনে পুরনো আম গাছটার নিচে একটা ভাঙা কুয়ো ছিল। একদিন দুপুরে রাতুল সেই কুয়োর ধারে ঘুরতে ঘুরতে একটি অদ্ভুত মাদুলি খুঁজে পেল। মাদুলিটা ছিল পুরনো, তামার তৈরি এবং তার ওপর কিছু অচেনা নকশা খোদাই করা ছিল। মাদুলিটা হাতে নেওয়ার পর রাতুলের সারা শরীরে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। হঠাৎ সে শুনতে পেল অস্পষ্ট কণ্ঠ।
কে আমাকে মুক্তি দে?
রাতুল চমকে উঠে তার চারপাশে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। সে ভয় পেয়ে মাদুলিটা ফেলে দিতে যাচ্ছিল, কিন্তু কি যেন একটা আকর্ষণ তাকে সেটা শক্ত করে ধরে রাখলো। পরের দিন রাতে রাতুল তার ঘরে ঘুমোচ্ছিল। হঠাৎ তার ঘুম ভেঙে গেল। ঘরের এক কোণে আবছা ধোঁয়ার মতো একটি ছায়া দেখতে পেল। ছায়াটি ধীরে ধীরে একটি মানুষের আকার নিল। মলিন জামা কাপড়, কি বিভৎস মুখ।
কে কে আপনি?
আমি আমি এই বাড়ির পুরনো বাসিন্দা ছিলাম। আমার নাম অনিরুদ্ধ।
আপনি আপনি কি ভূত?
হ্যাঁ, আমাকে এই মাদুলিতে বন্দি করে রাখা হয়েছে বহু বছর ধরে। তুমি এটা তুলে নেওয়ার ফলেই আমি কিছুটা শক্তি ফিরে পেয়েছি।
আপনাকে কি বন্দি করেছিল?
বহু বছর আগে একজন দুষ্ট তান্ত্রিক আমার আত্মাকে এই মাদুলিতে বেঁধে ফেলেছিল। সে চেয়েছিল আমার শক্তি ব্যবহার করতে।
রাতুলের মনে অনিরুদ্ধের জন্য মায়া হলো। সে বলল,
আমি আপনাকে সাহায্য করতে চাই, বলুন আমি কি করতে পারি?
আমাকে মুক্তি দিতে হলে সেই তান্ত্রিকের মাদুলির বন্ধক ভাঙতে হবে, কিন্তু সে এখন আর বেঁচে নেই। তবে শ্যামনগরের জঙ্গলে তার একটা শিষ্য থাকে, তার কাছে এর সমাধান থাকতে পারে।
পরের দিন সকালে রাতুল তার বাবা মাকে কিছু না জানিয়ে একা শ্যামনগরের জঙ্গলের দিকে রওনা দিল। জঙ্গলের ভেতরে সে এক বয়স্ক লোকের দেখা পেল। লম্বা চুল, কপালে তিলক, হাতে রুদ্রাক্ষের মালা।
আপনি আপনি কি সেই তান্ত্রিকের শিষ্য?
তুমি কি চাও ছোট ছেলে? এখানে কি করছো?
আমি আমি একটি ভূতের আত্মাকে মুক্তি দিতে এসেছি। সে একটি মাদুলিতে বন্দী।
তান্ত্রিকের মুখ কঠিন হয়ে গেল।
কোন ভূত?
কিসের মাদুলি?
তখন অনিরুদ্ধের কথা সব খুলে বলল এবং মাদুলিটাকে তান্ত্রিককে দেখালো। তান্ত্রিক মাদুলিটাকে হাতে নিয়ে গভীরভাবে দেখল।
এই মাদুলি, এটা তো বহু পুরনো অভিশাপের বাঁধন। যে তান্ত্রিক এটা করেছিল সে খুব শক্তিশালী ছিল। এর বাঁধন ভাঙা সহজ নয়।
কিন্তু আমাকে সাহায্য করুন, অনিরুদ্ধ খুব কষ্ট পাচ্ছে।
ঠিক আছে, আমি সাহায্য করব, তবে তোমাকে আমার সাথে গভীর জঙ্গলে যেতে হবে, যেখানে কিছু বিশেষ পূজা পাঠ করতে হবে।
রাতুল রাজি হলো। তান্ত্রিক তাকে সাথে নিয়ে জঙ্গলের ভেতরে গেলেন এবং কিছু মন্ত্র পাঠ করতে শুরু করলেন। কিছুক্ষণ পর মাদুলিটা গরম হতে শুরু করল। অনিরুদ্ধর কণ্ঠ ব্যথায় কাতর স্বর।
রাতুল, আর পারছি না।
তান্ত্রিক আরো জোরে মন্ত্র পড়তে লাগলো। হঠাৎ মাদুলিটা দু টুকরো হয়ে গেল এবং এক উজ্জ্বল আলো বেরিয়ে অনিরুদ্ধ ছায়ার সাথে মিশে গেল।
ধন্যবাদ রাতুল, তুমি আমাকে মুক্তি দিলে।
অনিরুদ্ধের ছায়া ধীরে ধীরে মিলিয়ে গেল। রাতুল দেখল তার পাশে তান্ত্রিক হাসছে।
তুমি খুব সাহসী ছেলে, তুমি একটি বন্দি আত্মাকে মুক্তি দিয়েছ।
তান্ত্রিক রাতুলকে আশীর্বাদ করলেন এবং তাকে বাড়িতে ফিরে যেতে বললেন। রাতুল মাদুলির ভাঙা অংশগুলো নিয়ে বাড়িতে ফিরল। সেই রাতের পর আর তাদের পুরনো বাড়িতে আর কোনো অশুভ ছায়া দেখা দেয়নি।